বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া গুরুতর অসুস্থ অবস্থায় রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সিসিইউতে চিকিৎসাধীন রয়েছেন। নিউমোনিয়া ও ফুসফুসের সংক্রমণ সহ তার দীর্ঘদিনের কিডনি, লিভার, আর্থ্রাইটিস এবং ডায়াবেটিসের জটিলতা মিলিয়ে সামগ্রিক অবস্থা এখন অত্যন্ত সংকটাপন্ন বলে জানিয়েছেন চিকিৎসকরা। চিকিৎসা দল বলছে, একটি রোগের চিকিৎসায় পদক্ষেপ নিলেই অন্য রোগের উপর তার বিরূপ প্রভাব পড়ছে, ফলে চিকিৎসা প্রক্রিয়া অত্যন্ত জটিল হয়ে পড়েছে। প্রতিদিনই দেশি বিদেশি বিশেষজ্ঞদের সমন্বয়ে মেডিকেল বোর্ড বৈঠক করছে, তবে এখন পর্যন্ত তার অবস্থার উল্লেখযোগ্য উন্নতি হয়নি। এদিকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর গত রাত পর্যন্ত হাসপাতালেই ছিলেন। তিনি জানান, ঘন্টার পর ঘন্টা চিকিৎসকদের চেষ্টা সত্ত্বেও অবস্থার অগ্রগতি খুব ধীর। তিনি বলেন, ম্যাডামের অবস্থা খুবই সংকটময়, চিকিৎসকেরা নিরলসভাবে কাজ করছেন। বিএনপির আরেক শীর্ষ নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী গতকাল হাসপাতাল গিয়ে দূর থেকে খালেদা জিয়ার অবস্থা দেখে আসেন। সিসিইউতে সংক্রমণের ঝুঁকির কারণে প্রবেশের অনুমতি দেওয়া হয়নি। তিনি সাংবাদিকদের বলেন, আমরা চিকিৎসকদের সঙ্গে কথা বলেছি, অবস্থার উন্নতি নেই, পরিস্থিতি গুরুতর। এই পরিস্থিতির প্রতি গভীর উদ্বেগ প্রকাশ করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসও। তিনি খালেদা জিয়া দ্রুত আরোগ্য কামনা করেছেন এবং চিকিৎসার জন্য প্রয়োজনীয় সব ধরনের সহায়তা দেওয়ার আশ্বাসও দিয়েছেন। এদিকে বিএনপির পক্ষ থেকে সারা দেশে মসজিদে মসজিদে দোয়ার আয়োজন অব্যাহত রয়েছে। জুমার নামাজ শেষে দলীয় নেতাকর্মীরা বিশেষ মোনাজাতে অংশ নিচ্ছেন, যেখানে বেগম জিয়ার সুস্থতা কামনায় দেশবাসীর কাছে দোয়া প্রার্থনা করা হচ্ছে। জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, দেশব্যাপী মানুষ আজ ম্যাডামের সুস্থতার জন্য হাত তুলছে। এটি রাজনৈতিক ইস্যু নয়, মানবিক ইস্যু। এরই মধ্যে এই সংকট মুহূর্তে সবচেয়ে আলোচিত প্রতিক্রিয়া এসেছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কাছ থেকে। শনিবার বাংলাদেশ সময় সকাল 8:45টার দিকে তার ভেরিফাইড ফেসবুক পেজে এক আবেগঘন দীর্ঘ পোস্টে তিনি লিখেছেন, এমন সংকটকালে মায়ের স্নেহ স্পর্শ পাবার তীব্র আকাঙ্ক্ষা আমারও রয়েছে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বক্তব্য আসে পরের লাইনগুলোতে। তিনি বলেন, কিন্তু দেশে ফেরার সিদ্ধান্ত এখনই আমার একক নিয়ন্ত্রণাধীন নয়। বিষয়টি অত্যন্ত স্পর্শকাতর, তাই বিস্তারিত ব্যাখ্যা সম্ভব নয়। তাৎপর্যপূর্ণ এই মন্তব্যে রাজনৈতিক মহলে নতুন আলোচনার জন্ম দিয়েছে। অনেকে মনে করছেন, তারেক রহমানের দেশে ফেরার পথে হয়তো এখনও কিছু আইনি, কূটনৈতিক বা রাজনৈতিক বাধা রয়েছে। ফেসবুক পোস্টে তারেক রহমান আরও জানান, পরিস্থিতি স্বাভাবিক ও প্রত্যাশিত পর্যায়ে পৌঁছালে দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে তিনি দেশে ফিরতে পারবেন বলে পরিবার আশা করছে। তিনি দেশবাসীর প্রতি আহ্বান জানিয়ে বলেন, খালেদা জিয়ার সুস্থতার জন্য দোয়া অব্যাহত রাখুন। খালেদা জিয়ার এই অসুস্থতা শুধু রাজনৈতিকভাবে নয়, মানবিকভাবেও দেশজুড়ে আলোড়ন সৃষ্টি করেছে। দীর্ঘ সময় পর দেশে ফেরার কয়েক মাসের মাথায় আবারও তাকে গুরুতর অবস্থায় হাসপাতালে ভর্তি হতে হয়েছে। চিকিৎসকেরা বলছেন, আগামী কয়েকদিন অত্যন্ত গুরুত্বপূর্ণ।
বিএনপি নেতারা বলেছেন, এই সংকট ঘিরে দলের ভেতরে ও বাইরে উদ্বেগ বাড়ছে। তবে চিকিৎসকদের নির্দেশনা এবং জাতির দোয়ার উপরই এখন প্রধান ভরসা।